আজকে আমি খাবারে রেখেছিলাম বাঁধাকপির নিরামিষ। বাঁধাকপির নিরামিষটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই জন্য আমি কিছু বাঁধাকপি কুচি করে নিয়েছি আর নিয়েছি আলু। আলুগুলাকে কিন্তু একটু মোটা করেই কেটে নিতে হবে। তারপরে বাঁধাকপিগুলাকে আমি একটা কড়াইয়ে নিয়ে হাফ চামচ লবণ দিয়ে একটু একটা নাড়ানির সাহায্যে নেড়ে চেড়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 7-8 মিনিটের মতো, যেন বাঁধাকপিটা সুন্দর মতো ভাপ হয়ে যায়। আর ভাপেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে বাঁধাকপি। এখন আমি ঢেকে দিয়ে অপেক্ষা করছি। এদিক থেকে কিন্তু হয়ে গিয়েছে। এই তো ঢাকনাটা তুলে নিলাম। বাঁধাকপিটা দেখেন পানি টানি শুকিয়ে গিয়েছে। এখন রান্নার জন্য প্রথমে কড়াইয়ের ভেতরে তেল দিয়ে তাতে আমি আলু দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়োর হাফ চামচ লবণ দিয়ে এখন আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন ভাজতে ভাজতেই প্রায় 60 থেকে 70% রান্না হয়ে যায়। সুন্দর করে আলুগুলাকে ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিয়ে নিচ্ছি। এই বাঁধাকপির নিরামিষটা যারা রান্না করতে এক্সপার্ট তারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আমার রান্নাটা একদম ঠিকঠাক হয়েছে কিনা। আচ্ছা, এরপর একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন আর জিরা দিয়ে একটু মিনিটখানিক ভেজে নেব যেন সুন্দর একটা ঘ্রাণ বের হয়। সুন্দর যখন ঘ্রাণ বের হবে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ আদা আর জিরা বাটা। আদা আর জিরাটাকেও আমি আবারও মিনিটখানিক কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এই মশলাগুলোকেও আমি আবার মিনিটখানিক কষিয়ে নেব। আর দিয়ে দিলাম চিড়ে নেওয়া কাঁচামরিচ। যখন মিনিটখানিক কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে এখন আমি সব মশলার সাথে রান্না করে নিচ্ছি। এই বাঁধাকপির নিরামিষটা কে কীভাবে খেতে পছন্দ করেন, তবে রুটির সাথে বা লুচি পরোটার সাথে খেতে কিন্তু বেশ লাগবে। আমি এখানে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিয়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, স্বাদ মতো চিনি। চিনি দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ। আমার একটু লবণ প্রয়োজন মনে হচ্ছিল তাই একটু লবণও দিয়ে নিয়েছি। এখন আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত এটাকে এখন রান্না করে নিতে হবে। আচ্ছা, এরই মাঝে যখন কালার পরিবর্তন হয়ে যাবে আরও দুইটা উপকরণ দেওয়া কিন্তু বাকি আছে। দেখেন কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিলাম আমি হলো গরম মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি ঘি 1 চা চামচ পরিমাণ। ঘি আর গরম মশলাটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে বেশি সময় কিন্তু আর চুলাতে রাখা যাবে না, তাহলে কিন্তু ঘিয়ের গন্ধটা চলে যাবে। এখন একটু মিশিয়ে নিয়ে এখন চুলাটা বন্ধ করে একটা বাটিতে পরিবেশন করে নিলাম। এখন শুধু গরম গরম খেতে হবে।